আমার স্বামী হচ্ছে তার দুই বোনের খুব আদরের ভাই, খুব ভালোবাসতো তাকে। দুই বোনের একটি মাত্র ভাই, দুই বোনের চোখের মণি ছিল। আমার শ্বশুর ছিলেন না, শাশুড়ি ছিলেন। শাশুড়িও তাকে খুব ভালোবাসতো, কিন্তু আমার শাশুড়ির চেয়ে মনে হতো আমার নন্নাসরা আমার স্বামীকে বেশি ভালোবাসতেন। আমার নন্নাসদের ধারণা ছিল আমার থেকেও তাদের অধিকার বেশি তাদের ভাইয়ের প্রতি। আমি তাদের ভাইকে ভালো রাখতে পারবো না, তার ঠিক করে যত্ন নিতে পারবো না, তার খেয়াল রাখতে পারবো না। তাই তারা সপ্তাহের মধ্যে দুই একবার এসে দেখে যেত তার ভাইকে আমি কেমন রেখেছি। প্রতিদিন তার মায়ের সাথে কথা বলতো, তার ভাই কি খেয়েছে না খেয়েছে এসব বিষয়ে জিজ্ঞেস করতো। আমার রান্না কেমন, আমি আজকে কি রান্না করছি কি না রান্না করছি, সব বিষয়ে তাদের কৌতূহল ছিল বেশি। তারা তাদের নিজের সংসারের চেয়ে আমার সংসারে বেশি নাক গলাত। আমার শাশুড়ি নিজেও পছন্দ করতেন না তার মেয়েদের এ বাড়িতে এত বেশি নাক গলানো, কিন্তু তারা আমার শাশুড়ির কথাকে পাত্তাই দিতেন না। তারা তাদের মতো তাদের ভাইয়ের খবর নিতেন প্রতিনিয়ত। প্রথম প্রথম বিষয়টা আমার কাছে স্বাভাবিক লাগলেও যতদিন যেতে লাগলো বিষয়টা আমার কাছে আর স্বাভাবিক মনে হতে লাগলো না। বোন ভাইয়ের খবর নিবে এটা স্বাভাবিক, কিন্তু এইভাবে এতটা খবর নিবে এটা কোনোদিন স্বাভাবিক ছিল না আমার জন্য। আমার নিজেরও ভাই আছে, আমার ভাবি আছে, আমরা কোনোদিন ভাইয়ের এভাবে খবর নিতাম না। আমরা জানতাম আমার ভাবি আমার ভাইকে ভালো রেখেছে, কিন্তু এইদিকে আমার নন্নাসরা কোনোদিন ভাবতেই পারে না যে আমি তাদের ভাইকে সুখে রাখতে পারি বা ভালো রাখতে পারি। তাদের প্রতিনিয়ত মনে হতো আমি তাদের ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করব, তাকে ভালো রাখবো না, তাকে অসুখে রাখবো। আমার শাশুড়ি তাদেরকে বারবার আশ্বস্ত করেছেন যে আমি তাদের ভাইয়ের যত্ন ঠিক করে নিচ্ছি, তাকে আমি ভালোই যত্ন করছি, কিন্তু তারা তাদের মায়ের কথা বিশ্বাস করতে চাইতো না। বিষয়টা স্বাভাবিক মনে হতো যখন দেখতাম তার এক বোন এইরকম, অন্য বোন স্বাভাবিক, কিন্তু না, দুই বোনই একই রকম ছিল। তাদের দুই বোনেরই একই কথা, আমি তাদের ভাইকে সুখে রাখতে পারবো না। পরে আমার শাশুড়ির কাছে বিষয়টা জানতে চাইলে তিনি বললেন আমার ফুপি শাশুড়িরাও নাকি এরকম ছিলেন, ভাইয়ের প্রতি তাদের অতিরিক্ত কেয়ারিং ছিল। আমার শাশুড়িও নাকি বিয়ের পর থেকে আমার ফুফি শাশুড়ির কাছ থেকে এই ধরনের অত্যাচারের শিকার হয়েছেন। তিনিও তার স্বামীর সাথে একটি দিনও ভালো করে কাটাতে পারেননি। আমার ফুফি শাশুড়িরাও নাকি এইরকম নিজেদের সংসার ছেড়ে ভাইয়ের সংসারে বেশি নাক গলাতেন। এই প্রভাব যেন আমার শাশুড়ির মেয়েদের উপর না পড়ে, ছোটবেলা থেকে তিনি নাকি অনেক চেষ্টা করেছেন, তাদেরকে অনেকভাবে বোঝাতে চেষ্টা করেছেন ভাইয়ের প্রতি এতটা কেয়ারিং না হতে। ছোটবেলা থেকেই নাকি আমার দুই নন্নাস তাদের ভাইয়ের প্রতি এরকম কেয়ারিং ছিল। আমার স্বামী যদি আমার সাথে আমাদের বাড়িতে বেড়াতে যেত, একদিনের বেশি আমার ননাসরা থাকতে দিত না। তারা কিন্তু তাদের শ্বশুর বাড়িতে থাকতো, কিন্তু আমার স্বামী যতক্ষণ না পর্যন্ত বাড়িতে আসছে ততক্ষণ পর্যন্ত তাদের শান্তি হতো না। বারবার কল করে বলতো চলে আসার জন্য। যত দিন যেতে লাগলো বিষয়টা তত খারাপের দিকে যেতে লাগলো। তাদের ভাইয়ের প্রতি তাদের অধিকার দিন দিন বাড়তে শুরু করলো। আমি এটা বুঝতে পারলাম এভাবে যদি দিন যেতে লাগে তাহলে আমি এই সংসারে বেশি দিন টিকতে পারবো না। আমি আমার স্বামীর কাছে দুটো অপশন রাখলাম, হয়তো সে আমার সাথে সংসার করবে, নয়তো সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। এইভাবে আমি আমার সংসারে বারবার তার বোনদের নাক গলানো আমার পছন্দ না। আমার স্বামীও তার বোনদেরকে অনেকভাবে বুঝিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। তাই সেও তার বোনদেরকে বলেছে, যদি আমার সংসারে তোদের জন্য কোনো এফেক্ট পড়ে, তাহলে আমি তোদের সাথে আর কোনো যোগাযোগ রাখবো না। এরপর থেকে আমার ননাসরা আমার সংসারে নাক গলানোটা অনেকটা কমিয়ে দিয়েছে, কিন্তু একেবারে ছেড়ে দেয়নি। তারপরও আমি আগে থেকে অনেকটা ভালো আছি। সকাল বিকাল তাদের এত এত কথা শুনতে আমার হচ্ছে না, সকাল বিকাল তাদেরকে আমার রান্নার হিসাব দিতে হচ্ছে না। আমার শাশুড়ি মাঝে মাঝে বলেন, যেটা আমি পারিনি সেটা তুমি পেরেছো, এই অশান্তির শেষ করেছো।